মুসা আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ, পেছনে কিন্তু ফেরাউনের বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে ধাওয়া করতেছে, সামনে আমরা আসলাম, কোনো রাস্তা তো নাই, রাস্তা তো দেখি না, এখন কোন দিকে যাইতাম, সামনে লোহিত সাগর, ধরা তো পড়ে গেলাম। আল্লাহ বলে, মুসা গো, যারা আমার হয় আমি আল্লাহ ব্যবস্থা না থাকলেও তাদের জন্য ব্যবস্থা করে দেই, রাস্তা না থাকলেও তাদের জন্য রাস্তা বানায় দেই। শাহজালাল ইয়ামনি সুরমা নদী পার হবে কেমনে, নৌকা নাই, খেয়া নাই, কিচ্ছু নাই। গৌর গোবিন্দ সব ব্যবস্থা করেছে যাতে টুপিওয়ালারা ঢুকতে না পারে। বলে যায় নামাজগুলা ছাড়িয়া দাও, যায় নামাজ ওই পানিতে ছাড়িয়া দেয়, বলে যায় নামাজ নৌকার মতো নদী পার করে দেয়। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তা তো নাই, কি করব, ধরা তো পড়ে গেলাম। আল্লাহ বলে, রাস্তা না থাকলেও আমি আল্লাহ রাস্তা বানায় দিলাম, নজর দিয়া দেখো। এবার মুসা নবী নজর দিয়া দেখে কর্ণফুলী টানেলের চাইতেও আরো দামি টানেল সমুদ্র নদীর লোহিত সাগরের মাঝখানে হয়ে গেল। চিল্লা এখন সুবহানাল্লাহ। দিল্লির সম্রাট, বর্তমান সম্রাট লাশ হয়ে গেল, আর জমিনে নাই, এখন থেকে অমুক বান্দা সম্রাট। ফজরের পর টের পাইছে যে আসলে ঘটনা কি। এ মুসলমান নবীন আশেকের দল, আল্লাহর ওলিদের সাথে লাগতে যাইবা, আল্লাহর খাঁটি বান্দাদের সাথে লাগতে যাইবা, বলে নাম নিশানা জমিন থেকে মুছে যাবে। এই জমিন, এই জমিনে সম্মান দেওয়ার মতো কাউরে খুঁজে পাওয়া যাবে না। এখন মনে হয় ডানে বামে সবাই আছে, ওই যে ফেরাউন মনে করেছিল আমার সবাই আছে, জি হুজুর জি হুজুর, সবাই শুধু তেল মালিশ করে, সবাই যেটা কয় হা হা হা। ফেরাউন মনে করছে সব আমার। এবার চিন্তা টুপিওয়ালা করে আমার দেশে রাখবো না, কিসের আবার নিজেরা বানাইয়া সংবিধান বানাইছে, যেই সংবিধান আমার সংবিধানের সাথে মিলে না। ফেরাউন বলে আমি একটা সংবিধান বানাইলাম, ওরা আবার মুসা আলাইহিস সালাম তার সাথে টুপিওয়ালারা ভিন্ন সংবিধানের কথা কয়। না না না, মানা যায় না, আমগো সংবিধান না মানলে টুপিওয়ালা করে জমিনে থাকতে দেওয়া যাবে না। এবার পরামর্শ করিয়া টুপিওয়ালাদের বিরুদ্ধে তেনাদেরকে জমিন থেকে খতম করবে, পিছনে পিছনে ধাওয়া। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা আপনি যান হিজরত করেন, ব্যবস্থা আমি করে দিতেছি। এবার মুসা আলাইহিস সালাম যাইতেছে যাইতেছে, সামনে লোহিত সাগর। আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, একটা জবানও বন্ধ রাখবেন না, একটু কলজা থেকে ডাক দেন, চিল্লা বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দেয় আল্লাহ, পেছনে কিন্তু ফেরাউনের বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে ধাওয়া করতেছে। সামনে আমরা আসলাম, কোনো রাস্তা তো নাই, রাস্তা তো দেখি না, এখন কোন দিকে যাইতাম? সামনে লোহিত সাগর, ধরা তো পড়ে গেলাম। আল্লাহ বলে, মুসা গো, যারা আমার হয় আমি আল্লাহ ব্যবস্থা না থাকলেও তাদের জন্য ব্যবস্থা করে দেই, রাস্তা না থাকলেও তাদের জন্য রাস্তা বানায় দেই। শাহজালাল ইয়ামনি সুরমা নদী পার হবে কেমনে? নৌকা নাই, খেয়া নাই, কিচ্ছু নাই। গৌর গোবিন্দ সব ব্যবস্থা করেছে যাতে টুপিওয়ালারা ঢুকতে না পারে। বলে যায় নামাজগুলা ছাড়িয়া দাও, যায় নামাজ ওই পানিতে ছাড়িয়া দেয়। বলে যায় নামাজ নৌকার মতো নদী পার করে দেয়। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তা তো নাই, কি করব, ধরা তো পড়ে গেলাম। আল্লাহ বলে, রাস্তা না থাকলেও আমি আল্লাহ রাস্তা বানায় দিলাম, নজর দিয়া দেখো। এবার মুসা নবী নজর দিয়া দেখে কর্ণফুলী টানেলের চাইতেও আরো দামি টানেল সমুদ্র নদীর লোহিত সাগরের মাঝখানে হয়ে গেল। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কর্ণফুলী গেছেননি আপনারা? চট্টগ্রামে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানেল করছে, টানেল একেবারে নদীর তলদেশ দিয়া, নদীর তলদেশ দিয়া উপরে পানি, উপরে পানি, উপরে সব চলে, নিচে দিয়া একবারে তলদেশ দিয়া টানেল বানাইছে, ওইটা দিয়া গাড়ি চলে, সব চলে। এ টানেল কি একদিনে হইছে না অনেক দিনে হইছে? কথা কয় না। সকলেই বলি আলহামদুলিল্লাহ, একটু চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জুনায়েদ আল হাবিবি সাহেব। আলহামদুলিল্লাহ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে অপেক্ষা করতেছিলাম তিনি আসবেন, আমি শেষ করব। তাহলে আমি শেষ করে দিচ্ছি, দিল দিয়া শোনেন। এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানেল বানাইছে সমুদ্রের এই নদীর তলদেশ দিয়া, উপরে পানি, এটা কি একদিনই হইছে না অনেক দিন লাগছে? কথা কয় না। আর আল্লাহ যদি বানায় কয়দিন লাগবো? কথা কয় না। কিচ্ছু লাগবো না। আল্লাহ শুধু বলবে হও, আর কোনো কিছুর জন্য আল্লাহ একটা সময় নির্ধারণ করে দিয়ে বলবেন হও, এই সময়ের মধ্যে হয়ে যাবে। কথা কয় না। আল্লাহ শুধু বলবেন হও, আর হতে দেরি হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম এবার দেখে রাস্তা নাই। আল্লাহ বলে দেখো কেমন টানেল বানায় দিছে, ওই টানেল দিয়া সুন্দর মতো পার হয়ে গেছে। ফেরাউন মাঝখানে গেছে, মনে করছে রাস্তা তো মাঝখানে গেছে, দুই দিকে পানির চাপ।
মনে করছে রাস্তা তো মাঝখানে গেছে, দুই দিকে পানির চাপ।
এবার আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ বেয়াদবি জীবনে যা করছি আর করতাম না।
এবার আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ বেয়াদবি জীবনে যা করছি আর করতাম না।
নিজেরা সংবিধান বানাইছিলাম, মন মতো সংবিধান, যেই সংবিধানে মদ জায়েজ, যে সংবিধানে রূপান্তর জায়েজ, যে সংবিধানে সব জায়েজ, যেই সংবিধানে হারামকে হালাল বানায় দিছে, এরকম সংবিধান করছিলাম যেটা তোমার দিন বিরোধী, তোমার কিতাব বিরোধী।
নিজেরা সংবিধান বানাইছিলাম, মন মতো সংবিধান, যেই সংবিধানে মদ জায়েজ, যে সংবিধানে রূপান্তর জায়েজ, যে সংবিধানে সব জায়েজ, যেই সংবিধানে হারামকে হালাল বানায় দিছে, এরকম সংবিধান করছিলাম যেটা তোমার দিন বিরোধী, তোমার কিতাব বিরোধী।
আর জীবনে এমন বেয়াদবি করতাম না, ভুল হইছে মাফ করে দেন।
আর জীবনে এমন বেয়াদবি করতাম না, ভুল হইছে মাফ করে দেন।
আল্লাহ বলে, ও সিটিং, যখন বুঝলে কাজে আসতো তখন তো বুঝো নাই, এখন এমন সময় বুঝছো কাজ হবে না।
আল্লাহ বলে, ও সিটিং, যখন বুঝলে কাজে আসতো তখন তো বুঝো নাই, এখন এমন সময় বুঝছো কাজ হবে না।
কথা কয় না।
কথা কয় না।
ফেরাউন বলেছে আমি মুসলমান, এটা বানায় বলি নাই, কোরআনে আছে।
ফেরাউন বলেছে আমি মুসলমান, এটা বানায় বলি নাই, কোরআনে আছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। ঠিক আছে? হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন পিছু পিছু ধাওয়া করলো, বলে যখন সমুদ্রের মাঝখানে চলে গেল তখন আল্লাহ তাআলা ফেরাউনকে ধরলেন, হাত্তা ইদা আদরাকাহুল গরাকু, এমনকি যখন পানিতে সুবাডুবি আরম্ভ হয়ে গেল, পানি খাওয়া আরম্ভ করলো, তখন ডাক দিয়া বলল, ক্বালা আমানতু, আল্লাহ আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করলাম যে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা, ওই বনি ইসরাঈলরা যা বলেছে, আমি বনি ইসরাঈলরা যা বলেছে আমি তার উপর ঈমান আনলাম। আল্লাহ আমি বিশ্বাস করলাম, স্বীকার করলাম, বনি ইসরাঈলরা যার উপর ঈমান আনছে আমিও তার উপর, মানে আপনার উপর আমি ঈমান আনলাম। আর আমি বলি যে আমি আসলে আমিও মুসলমান, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বললেন, আল আনা, তুমি এখন এ কথা বলছো, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ ইতিপূর্বে তুমি বিপর্যয় সৃষ্টিকারীদের শামিল ছিলা, গাদ্দারদের শামিল ছিলা। কত কোরআন সুন্নাহর বয়ান তোমার সামনে শোনানো হয়েছে, কত নরম সুরে বলা হয়েছে, কত আবেগ নিয়ে বলা হয়েছে, কত ভাবে আমার মুসা তোমারে বুঝাইছে, বুঝো নাই। এখন যতক্ষণে বুঝছো কাজ হবে না। প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা মানুষ বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলছেন কখনো কখনো সবাই বলবে কতই না ভালো হইতো যদি মুসলমান হইতাম। এটা মরার সময় বলবে, কবরে বলবে, হাসরে বলবে, মিজানে বলবে, ফুলসিরাতের কিনারে, সব জায়গায় বলবে। জাহান্নামে গিয়েও বেঈমানরা বলবে যে কতই না ভালো হইতো যদি মুসলমান হইতাম। প্রিয় ভাইয়েরা, বলেন আমরা মুসলিম হতে চাইনি? আসতে বলবেন না, জোরে বলেন চাইনি? দিল দিয়ে অনুধাবন করেন।
এই যে আলোচনা শোনাইতেছি, আবার ভিন্ন দিকে নিয়েন না, ভিন্ন দিকে আলোচনা ডিভাইডেড করিয়েন না। ইব্রাহিম আলাইহিস সালামের সময় তিনি মূর্তি ভাঙ্গার প্রয়োজন মনে করেছেন, ভেঙ্গেছেন। একজন বলে ডানে বামে সবাই দুশ্মন, সবাই বিরোধী, নিজের কাছের মানুষগুলো পর্যন্ত বিরোধিতার খাতায় নাম লেখায় দিল। ইব্রাহিম আলাইহিস সালাম চারদিকে মূর্তি পূজা বেহায়াপনা। তিনি ডাক নিয়ে বললেন, শুনো, আমি মূর্তি পূজা করব না, শিরিক করব না, জীবন থাকতে আমি শিরকের খাতায় নাম লেখাবো না। তবে পরিষ্কার ভাষায় বলিয়া দিলাম, শুনিয়া লও, তোমরা যে মনে করো তোমাদের দেবতাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, আল্লাহর কসম আমি যদি সময় পাই, সুযোগ পাই, দেখায় দিব তুঙ্গ দেবতাদের কোনো পাওয়ার নাই। কিছু মানুষের সাথে তর্ক করলেন। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম বলেছেন, ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। আল্লাহর কসম, যখন তোমরা এখান থেকে পৃষ্ঠ প্রদর্শন করবা, যখন তোমরা চলে যাবা, তোমাদের দেবতাদের ব্যাপারে আমি একটা ব্যবস্থা গ্রহণ করব। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় আছেন, দেখা দিতে হবে এদের দেবতাদের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই। এবার আল্লাহ সুযোগ মিলায় দিলেন, সবাই মেলায় চলে গেল, দেবতাদের ঘর একেবারে খালি। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগটাকে কাজে লাগায় নিলেন। আল্লাহ বলেন, ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি গেলেন একা একা, দেখেন সাহস কত, সব বিরোধী, কেউ নাই সাথে, একজন আছেন। একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলবেন তিনি কে? এ বাংলার জমিনে টুপিওয়ালারা আসছে, আলেম ওলামারা আসছে, আল্লাহর ওলিরা আসছে, সব বিরোধী, সব তো ওদের দখলেই ছিল। যেই মাত্র আসছে, তাকবীরের আওয়াজ দিয়েছে, সব পেছনের দরজা দিয়া পালাইতে বাধ্য হইছে। গৌর গোবিন্দ ভাবছিল টুপিওয়ালা গো কি আছে, অস্ত্র নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই, আমার তো সব আছে। টের পাইছে যখন তাকবীরের আওয়াজ দিছে, তখন টের পাইছে যে টুপিওয়ালা গো কি আছে। কথা কয় না, আপনারা কি কন? তখন কি বোমা ছিল নি? কিচ্ছু লাগে নাই, শুধু দাঁড়াইছে, তাকবীরের আওয়াজ দিছে। গৌর গোবিন্দ কয়, কি রে, আমার ভবন কাঁপে কা, আমার বিল্ডিং পাথরের বানানো বিল্ডিং কাঁপে কা, থর থর কম্পন। বলে তাকবীর শুরু হয়েছে জোরে সোরে, বলে তার ভবন ধসে মাটিতে পড়ে গেছে।
ঘটনা কি? ওরা তাকবীর বলে আর ভবন ধসে পড়ে যায়। গৌর গোবিন্দ টের পাইছে যে টুপিওয়ালারা খালি না, টুপিওয়ালাদের কাছে আছে কিছু, যা আছে বলে বোমা নাই, অস্ত্র নাই, বুলেট নাই, কিচ্ছু নাই। টুপিওয়ালাদের সাথে আছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে আছে? সাবধান, বেয়াদবি নয়, আলেম ওলামাদের বিরোধিতা নয়। ট্রাকের পিছনে লোহা বডি, ট্রাকের পিছনে দেখো লেখা আছে, লাগলে খবর আছে। তোমারটা হয়তো কোটি টাকার গাড়ি, কোটি কোটি টাকার গাড়ি, বলে মাত্র 50 লক্ষ টাকা দামের একটা ট্রাক লোহা বডি, তোমারটা আরো অনেক দামি, ডাবল ডাবল টাকা দিয়া কিনা। ট্রাকের পিছনে নজর দাও, লাগলে খবর আছে। চিন্তা করে দেখো আসলেই লাগলে খবর আছে, যদিও তোমার দাম অনেক বেশি। বলে ট্রাকের সাথে লাগলে তোমার কোটি টাকার ওই গাড়িটা একেবারে বোসা হয়ে যাবে। চিল্লা এখন ঠিক কিনা? তুইও মরবি, তোর গাড়িও মরবে। এজন্য লোহা বডি ট্রাকের সাথে লাগতে যাওয়া এটা বোকামির কাম, কথা কয় না। আলেম ওলামাদের সাথে লাগতে যাওয়া, হক্কানি পীর মাশায়েখদের সাথে লাগতে যাওয়া, কুস্তি লড়তে যাওয়া এটা বোকামির কাম। কারণ তিনাদের সাথে কানেকশন আছে কার সাথে? আওয়াজ দিতে হবে কার সাথে? এ মুসলমান নবীর আশেকের দাল, দিল দিয়ে অনুধাবন করিয়া লাও। আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া দিল্লির সম্রাট তিনাকে দাওয়াত দিয়েছেন, ডেকেছেন, আহ্বান করেছেন। দাওয়াতটা সুন্দর হয় নাই। আল্লাহর ওলি ডাক নিয়ে বললেন, তোদের সম্রাটকে গিয়া বলবি দাওয়াত নিতে হলে আমার থেকে শিডিউল নিতে হবে, দাওয়াত পছন্দ হয় নাই, আমি যাব না। সম্রাটের মেজাজ গরম, সম্রাটের মেজাজ গরম হয়ে গেল। টুপিওয়ালা আমার সাথে বেয়াদবি মানা যায় না, সময় দিয়ে দিবা, আগামী দিন যদি আমার সামনে না আসে টুপিওয়ালার জমিনে টুপিওয়ালা কেমনে আনা লাগে আমি ওই ব্যবস্থা করব। আগামী দিন, আগামী অমুক মাসের অমুক দিন।